সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া। রাজধানী জাকার্তায় পার্লামেন্ট ভবন ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। সপ্তাহব্যাপী চলা বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে প্রাণ গেছে অন্তত 10 জনের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শিক্ষার্থীদের এই বিক্ষোভ দমানোই এখন বড় চ্যালেঞ্জ প্রেসিডেন্ট প্রাবোর জন্য।
বিক্ষোভ, অগ্নিসংযোগ আর এমপি মন্ত্রীদের বাড়িতে লুটপাটের ঘটনায় উত্তাল ইন্দোনেশিয়া। শিক্ষার্থীদের নেতৃত্বে শ্রমজীবী ও অধিকার কর্মীদের অংশগ্রহণে এক সপ্তাহের বেশি সময় ধরে চলছে আন্দোলন। চলমান বিক্ষোভে সরকারের ওপর চাপ বৃদ্ধি করতে পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভের আয়োজন করেছে শিক্ষার্থীরা। সরকারের সঙ্গে আন্দোলনকারীদের প্রস্তাবিত বৈঠক আয়োজনের কোনো লক্ষণ না থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও গোলাপি রঙের পোশাক পরে ঝাড়ু হাতে বিক্ষোভে নেমেছেন দেশটির নারীরা। প্রতীকী এই ঝাড়ুর মাধ্যমে তারা রাষ্ট্র থেকে ময়লা আবর্জনা ও দমন পীড়ন ঝেঁটিয়ে বিদায় করার বার্তা দিচ্ছেন।
Menilai itu sebagai sebuah bentuk kemarahan.
আমাদের নাগরিক অধিকার দেওয়ার বদলে সরকার এমপি মন্ত্রীদের সুযোগ সুবিধা দিতে বেশি মনোযোগী। তাই বাধ্য হয়ে আমরা নারীরা বিক্ষোভে অংশ নিয়েছি।
Sebagai perempuan.
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আগে থেকেই ক্ষুব্ধ ছিল দেশটির জনগণ। তবে আইন প্রণেতাদের জন্য আর্থিক সুবিধার ঘোষণার পর শুরু হয় বিক্ষোভ। আগুনে ঘি ঢালার মতো বিক্ষোভ সহিংসতা উস্কে দেয় পুলিশ ভ্যানের চাপায় এক যুবকের মৃত্যুর ঘটনা। আন্দোলনকারীদের দমাতে হার্ডলাইনে যায় প্রশাসন, প্রাণ যায় বেশ কয়েকজনের। এরপরই দেশজুড়ে আরও জোরালো হয় ভাঙচুর আর লুটপাটের ঘটনা। এতে কয়েক কোটি ডলার আর্থিক ক্ষতির মুখে পড়ে রাজধানী জাকার্তা। বর্তমানে ইন্দোনেশিয়ার একজন এমপি প্রতি মাসে 10 কোটি রুপিয়া পান, যা দেশের গড় আয়ের চেয়ে 30 গুণ বেশি। এই আর্থিক বৈষম্যের বিরুদ্ধেই মূলত এক হয়েছে দেশটির জনগণ। যে কারণেই ইন্দোনেশিয়ার গণতান্ত্রিক ইতিহাসে প্রথমবারের মতো সংসদ সদস্য ও মন্ত্রীদের ব্যক্তিগত বাসভবনে হামলা ও লুটপাট চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার এক বছর পূরণ হওয়ার আগেই এই বিক্ষোভ বড় চ্যালেঞ্জ প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর জন্য। বিপরীতে নিরাপত্তা বাহিনীর আচরণের নিন্দায় সরব আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো।